হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Rotno-Razi থেকে। দেখেন খুব সুন্দর একটা হচ্ছে মসলিন জামদানি। এখন এগুলো খুবই হচ্ছে রানিং, এই শাড়িগুলো খুব চলতেছে। তো এটা কিন্তু একটা মসলিন জামদানির ভিতরে কিন্তু এরকম করে কারচুপি ওয়ার্ক করা, এবং শাড়ি কালারটা কিন্তু একটু হচ্ছে প্যারট গ্রিন টাইপের একটা কালার। হ্যাঁ, কালারটা খুব সুন্দর, খুবই সুন্দর একটা মিষ্টি কালার। হ্যাঁ, তো দেখেন আমি শাড়িটা একটু হচ্ছে খুলে দেখাই। শাড়িটা একদম গর্জিয়াস। কেউ যদি এই শাড়িগুলো হচ্ছে কেউ হলুদের জন্য চাইলে কিন্তু নিতে পারেন। শাড়িগুলো খুবই সুন্দর, মানে হলুদের হচ্ছে যে যার হলুদ আর কি, হ্যাঁ, তারা কিন্তু নিতে পারেন, খুব সুন্দর। দেখেন এটা কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করা, পুরাটা কারচুপি কাজ করা, হ্যাঁ, টার্সেল করা, এরকম টার্সেল থাকবে। এবং হচ্ছে এটা আঁচলের অংশটা, আঁচলটা আমি একটু দেখাই দিই। দেখেন আঁচলটা কিন্তু এরকম, খুব সুন্দর কাজটা একদম হচ্ছে এরকম অনেক গর্জিয়াস শাড়িটা, কালারটাও খুব সুন্দর শাড়ির। এবং এই যে দেখেন শাড়িটা কিন্তু অনেক কাজ, অনেক কাজ। এবং এই শাড়িটার আমি একটু দেখাই, শাড়িটা হচ্ছে এইটা হচ্ছে এখানে কিন্তু এটা কিন্তু ব্লাউজ পিস আছে, হ্যাঁ, এটা কিন্তু ব্লাউজ আছে। জাস্ট আমি শাড়িটা একটু হচ্ছে কাজ ছাড়া অংশটুকু দেখাচ্ছি। এরকম এই কালারটা হবে, হ্যাঁ, একটু প্যারট গ্রিন টাইপের কালার হবে। এবং এখান থেকে কিন্তু এই যে কুচিতে যে কাজটা, ঠিক আছে, এরকম কাজ হবে। তো এই শাড়িটা খুব সুন্দর এবং খুবই সুন্দর, অনেক গর্জিয়াস একটা শাড়ি। যারা একটু গর্জিয়াস লুক চাচ্ছেন যে তারা কিন্তু এই শাড়িটা পরতে পারেন। হ্যাঁ, এই হচ্ছে শাড়িটা, দেখেন খুবই সুন্দর। তো শাড়িটা কিন্তু এরকম, আমাদের কিন্তু শাড়িতে যেরকম হচ্ছে কট পাইপিং থাকবে এবং এরকম ফিনিশিং থাকবে, ঠিক আছে, লেস ওয়ার্ক থাকবে। এবং শাড়িটা অনেক সুন্দর, অনেক কাজ, অনেক গর্জিয়াস একটা শাড়ি। আমি জাস্ট একটু হচ্ছে গায়ে দিয়ে একটু ওয়েট কিন্তু হবে শাড়িটার, হ্যাঁ, এই শাড়িটা কিন্তু একটু ওয়েট হবে। যারা একটু ওয়েট শাড়ি বা একটু গর্জিয়াস শাড়ি পরতে পারেন বা পরেন তারা কিন্তু এটা নিতে পারেন। হ্যাঁ, যারা একদম লাইট কালার, লাইট শাড়ি পরেন বা লাইট ওয়েটের শাড়ি পরেন তারা কিন্তু এটা অর্ডার না করলেই ভালো হয়। হ্যাঁ, এটা কিন্তু একটু ওয়েট। তো দেখেন এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, বিশেষ করে কালারটা খুবই সুন্দর। মসলিন জামদানির ভিতরে এই শাড়িটা আপনারা চাইলে এগুলো অর্ডার করতে পারেন। আপনারা চাইলে অন্য কালারও নিতে পারেন। আমাদের কিন্তু এগুলো ব্ল্যাকের মধ্যে আসছিল, তারপর ম্যাজেন্টা, তারপরে গোলাপি, তারপর অনেক টাইপের কালার এই শাড়িটা আসছিল। এবার রেডি হয়ে আসছে একটু হচ্ছে টিয়া টাইপের, হ্যাঁ, খুবই সুন্দর। এগুলো কাজটা দেখেন, একটু কাজের ফিনিশিংটা দেখাই, জাস্ট এরকম থাকবে, ঠিক আছে। তো শাড়িটা খুবই সুন্দর, এটার জন্য অর্ডার করতে পারেন। এই হচ্ছে শাড়ি। তো ধন্যবাদ সবাইকে।